হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। বরাবরের মতো আজকে অনেকগুলো সিরামিকের প্রোডাক্ট আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি বেশ ভালো লাগবে। আজকে একটু কম প্রাইসের মধ্যে আপনাদের সাথে সিরামিকগুলো শেয়ার করছি। অনেক আপুরা বলেছিলেন, আপু সবসময় ব্যবহারের জন্য যে প্রোডাক্টগুলো আপনার কাছে অ্যাভেলেবেল আছে সেগুলো একটু আমাদের সাথে শেয়ার করিয়েন। তো যাই হোক, আজকে যে প্রোডাক্টগুলো শেয়ার করছি এটা কিছু নতুন আসছে, কিছুর আগে আছে। তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন, আমার ফেসবুক পেজ হোম হ্যাভেনে করতে পারেন, অথবা সরাসরি ফোন করেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভিডিওর শুরুতেই বলছি, একটু ডেলিভারি সিস্টেম নিয়ে বলে দিই। আমাদের সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা। তো নিশ্চয়ই বুঝতে পারছেন, কোনো টাকা আমরা আগে থেকে অ্যাডভান্স নিই না। তো যাই হোক, অর্গানিক বাটি আমাদের কাছে অনেকগুলো কালার অ্যাভেলেবেল হয়েছে যেগুলো এর আগে ছিল না। তো এই যে দেখতে পারছেন, এই অর্গানিক বাটির কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি চাহিদা, আসলে আনতে আনতে শেষ হয়ে যায়। তো যাই হোক, এখন যে কালারগুলো আছে এই কালারটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই যে ছোটোগুলো যেগুলো, এইগুলো কিন্তু প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 200 টাকা। আমি জাস্ট একটু কালারটা দেখিয়ে দিচ্ছি, একটু হাতে ধরছি, আপনারা যেন স্ক্রিনশটটা সহজে নিতে পারেন। তো যার যেটা লাগবে, এই যে ছোট সাইজের যেগুলো, এগুলো কিন্তু প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা। যেটা মিডিয়াম সেটা তো আমি বলে দিব, এটাও কিন্তু ছোট সাইজ। আর এই যে দেখতে পাচ্ছেন বাইরে হোয়াইট, ভিতরে এই যে পেস্ট কালারের, এটা সম্ভবত পেস্ট কালারই বলে, এটাও নিতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে 200 টাকা। আর এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড একটা সাইজ, তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা করে। সিঙ্গেল সিঙ্গেল নিলে আমি প্রাইসটা বলে দিচ্ছি, এই যে এটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা করে। ইয়েলো কালারের যে অর্গানিক বাটি সেট, এই সেটটা কিন্তু প্রথম আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। আপনারা সিঙ্গেলও নিতে পারবেন, আপনারা যদি মনে করেন যে না আমরা ভেঙে ভেঙে নিব সেটাও পারবেন। তো ছোটোটার প্রাইস তো বলেই দিয়েছি, মিডিয়ামটারও বলে দিয়েছি। আর কেউ যদি আপনারা 3 পিসের সেট নিতে চান তাহলে কিন্তু 3 পিসের প্রাইস থেকে যাচ্ছে 1200 টাকা। আর এই যে সিঙ্গেল যেটা বড়, এইটার প্রাইস থেকে যাচ্ছে 600, মিডিয়ামটার প্রাইস থেকে যাচ্ছে 400, আর এই যে ছোট যেটা, এইটার প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা। তো প্রত্যেকটা অর্গানিক বাটির কালার দেখিয়ে দিয়েছি, দাম সহ বলে দিয়েছি। এই যে কিউট এই কেটলিটা, এটা কিন্তু 600 ml, এইটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে, এইটাও নিতে পারবেন। আর এই যে চায়না যে মাগগুলা, এগুলো কিন্তু 100% বাইরের প্রোডাক্ট, এইটা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 350 টাকা। এগুলো কিন্তু একটু লাইট ওয়েটের মধ্যে হয়, তো এগুলো আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ এই মাগগুলা খুব বেশি পছন্দ করছেন আপুরা, এটাও কিন্তু নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা। এইটা কিন্তু মাশাআল্লাহ খুব বেশি পছন্দ করেছেন আপুরা। তো যাই হোক, যতদিন আছে ইনশাআল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব।
বাটার বক্স, এই যে এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 300 টাকা। বাটার রাখার জন্য কিন্তু খুবই ভালো, ফ্রিজে রাখতে পারবেন, নর্মাল ফ্রিজে। আর এই যে ইম্পোর্টেড যে প্যানটা দেখতে পারছেন সি গ্রিনের মধ্যে, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 850 টাকা করে। আর স্পুন হোল্ডার আমাদের কাছে শুধুমাত্র এই একটা কালারই অ্যাভেলেবেল আছে। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি স্ট্যান্ডার্ড, এইটাও কিন্তু আপুদের অনেক বেশি চাহিদা থাকে। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে 1780 টাকা। এই যে 3 পিসের সেট, এটার প্রাইস থেকে যাচ্ছে 1780 টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে জুস যে গ্লাসগুলো, এটাও দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থেকে যাচ্ছে 350 টাকা করে। আর এই যে রাউন্ড শেপের মধ্যে যে জুস গ্লাসটা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 500 টাকা। আর এখন রোজার জন্য কিন্তু এই যে এয়ার ফ্রায়ার যে বাস্কেটগুলো, এই বাস্কেটগুলো কিন্তু খুব বেশি চলছে। আসলে সব আপুদের ঘরে একটা একটা করে খুব বেশি প্রয়োজন, তো আপনারা এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে 895। এটা কিন্তু ছোট সাইজের মধ্যে, এটা 8 বাই 8 ইঞ্চি, আর একটা আছে 9 বাই 9 ইঞ্চি রাউন্ডের মধ্যে। যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আজকে আমার শপে শেষ হয়ে গিয়েছে, যার জন্য আমি দেখাতে পারলাম না। আর এইটা হচ্ছে বড় সাইজের জন্য, যাদের ফ্যামিলি বড় বা একটু রান্না বাড়া বেশি হয় তারা কিন্তু এটা নিতে পারবেন। এইটা 13.5 বাই 10 ইঞ্চি, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1480 টাকা। আমি জানি না এই ক্যাপসিকাম সেটটা কার ভাগ্যে আছে। আসলে এই ক্যাপসিকাম সেটটা দেখতে পাচ্ছেন, এটা শুধুমাত্র আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে। আমাদের স্টোর ক্লিন করার সময় কিন্তু এটা পাওয়া গিয়েছে। আসলে অনেক প্রোডাক্ট কিন্তু এরকম গোডাউনে থেকে যায়, পরবর্তীতে হয়তো খুঁজে পাওয়া যায়। তো দেখেন এই যে ক্যাপসিকাম সেট, এক সেটই শুধুমাত্র আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে 500 টাকা। এইটা আসলে আমরা এই মুহূর্তে আর আনতে পারছি না, এটা প্রাইস বেড়ে গিয়েছে, যার জন্য আর কি ইম্পোর্টার আনছে না। যদি আনে হয়তো বেশি প্রাইসে সেল করতে হবে, এই জন্যই হয়তো ওনারা আনছে না। তো যাই হোক, এটা এক পিসই আছে, যে কোনো একজন আপনি নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে এই যে সুগার পট যেটা ইয়েলো কালারের, এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে 300 টাকা। দেখেন প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সি গ্রিনের মধ্যে, আসলে অনেক আপু সুগার পটের ছবি চাচ্ছিলেন, আমি আসলে সময় করে দিতে পারছিলাম না। এইটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 2200 টাকা। এটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো যে আপুরা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এর আগে কিন্তু অনেক আপুরা এই কালারটা চেয়ে পাননি, তো যে আপুরা আগে পাননি এখন অর্ডার করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 2200 টাকা। আর এই যে স্পুন হোল্ডার বিগটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 900 টাকা। আমাদের কাছে এই যে এখন যে বর্তমানে রোজার জন্য জুস বা পানি ডাইনিংয়ে দেওয়ার জন্য খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর একটা সাইজ, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে 6 পিস 1250 টাকা। এটা কিন্তু বাইরের প্রোডাক্ট, মাশাআল্লাহ কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো। আর এখানে এই যে অয়েল জার 300 mlটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা। আর এই যে 500 ml যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 450 টাকা করে। তো এইটা আপনারা নিতে পারবেন। আর এই যে মশলা জার সেট, এই মশলা জার সেট 4 পিসের যে সেটটা, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এইটার প্রাইস থেকে যাচ্ছে আমাদের কাছে মাত্র 2500 টাকা। যে যে আপুরা নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন।
আর আপনাদের সাথে আজকে খুবই সুন্দর কিছু প্লেট শেয়ার করব, আশা করছি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। দেখেন এই যে প্লেটগুলো দেখতে পারছেন, এইগুলো কিন্তু একটু কালারফুলের মধ্যে। এই রাইস প্লেটগুলো আমাদের কাছে নতুন আসছে, তো এগুলো আপনারা নিতে পারবেন। দেখেন খুবই হাই কোয়ালিটির, এটা কিন্তু আকিজ কোম্পানির। তো এটা আপনারা পেয়ে যাচ্ছেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 300 টাকা করে। এটার মধ্যে চারটা ডিজাইনের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক বেশি স্ট্যান্ডার্ড, অনেক বেশি সুন্দর। আসলে একটা ডাইনিং টেবিলে একটু যদি ভালো কোয়ালিটির প্লেটে খাবার সার্ভ করা যায় খুব বেশি ভালো লাগে। তো এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যে এই কালারের প্লেটগুলো সব থেকে কিছু আপুরা নিয়ে নিয়েছেন। তো প্রত্যেকটা প্লেটের প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা করে। আমি বলবো যে যারা ভালো কোয়ালিটির প্লেট চাচ্ছেন আপনারা কিন্তু এই চার কালারের মধ্যে নিতে পারবেন। এগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা প্লেটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 300 টাকা করে। স্টার বাটি বড়টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 300 টাকা করে। আর এই যে ছোট সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 220 টাকা। এগুলোর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো, আপনারা অর্ডার করলে অবশ্যই পেয়ে যাবেন। আর এই যে দেখেন অর্গানিক বাটি কিন্তু এখানেও অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে স্যুপ চামচ দুই ধরনের অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চায়না বঞ্জি সিরামিকের মধ্যে, এগুলোর মধ্যে অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে 90 টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্যারাগনের, তো এটাও নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 90 টাকা করে। আর এই যে হোয়াইটের মধ্যে আপনাদের সাথে কিছু কাপ আমি শেয়ার করছি। পার পিস যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান এভাবে করে নিতে পারবেন, প্রাইস থেকে যাচ্ছে 200 টাকা করে। একটা কাপ একটা পিস, যার যে কয় পিস লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। হোয়াইটের মধ্যে শুধুমাত্র আমাদের কাছে এই যে এই ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। আর বিভিন্ন ধরনের যে কফির মাগগুলো অ্যাভেলেবেল আছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। রেমিকেন এই যে রেডের মধ্যে অ্যাভেলেবেল আছে, ইয়েলোর মধ্যে আছে, শুধুমাত্র আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস 150 টাকা করে। এই যে এই মাগটা এক পিস অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসও 150 টাকা করে। এখানে যতগুলো মাগ দেখতে পাচ্ছেন প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে 150 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। প্রত্যেকটা মাগ আমি এই যে আপনাদের সাথে শেয়ার করছি, যার যে কয় পিস লাগবে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু আমি ধরে ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে এই মাগটাও অ্যাভেলেবেল আছে, এইটাও নিতে পারবেন। তো এখানে কিন্তু অনেকগুলো মাগের কালেকশন আমি দেখিয়ে দিলাম। আর এই যে ছোট্ট কিউট মিল্ক পট 180 টাকা, ছোটটার প্রাইস থেকে যাচ্ছে, এইটা নিতে পারবেন। আর মিল্ক পট বড় সাইজের মধ্যে এটার প্রাইসও থেকে যাচ্ছে 180 টাকা করে। দুটোর প্রাইসই কিন্তু 180 টাকা করে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এখানে এই যে অ্যাপেল বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাপেল বাটির প্রাইস থেকে যাচ্ছে 380 টাকা করে। এটা কিন্তু আপনারা নিতে পারবেন, এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন গ্রিন কালারের মধ্যে, তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যান্ডেল বাটি দুটো কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে পেস্ট কালার আর একটা হচ্ছে হোয়াইট কালার। এই যে দেখেন দুটো কালারই দেখিয়ে দিচ্ছি, দুটোর প্রাইসই পার পিস থেকে যাচ্ছে 400 টাকা করে। এগুলো আপনারা নিতে পারবেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে বেবি সেট 3 পিসের সেট পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা করে। আর এই যে সবার পছন্দের কিউট অয়েল জার, এই যে দেখতে পাচ্ছেন কিউট অয়েল জার 550 ml এর প্রাইস থেকে যাচ্ছে 970 টাকা করে। আর এই যে এখানে বড় সাইজের যেটা 800 ml, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 1050 টাকা করে, এটা নিতে পারবেন। একজন আপুর সম্ভবত অয়েল জারে প্রবলেম হয়েছে, ইনশাল্লাহ দু একদিনের মধ্যে কিন্তু আপুর পার্সেল আপু পেয়ে যাবেন। কোনো ধরনের প্রোডাক্টে যদি সমস্যা হয় অবশ্যই কিন্তু আমি সেটা চেঞ্জ করে দিই, সেটা দামি হোক আর নর্মাল হোক, সাথে সাথে জানালে কিন্তু আমি সেটা সাথে সাথে ব্যবস্থা করে দিই। তো যাই হোক, এই যে রোজার জন্য জুস গ্লাস প্লেনের মধ্যে এটা আপনারা নিতে পারবেন, এইটার প্রাইস থেকে যাচ্ছে 1150 টাকা করে। গুড মর্নিং লেখা যেটা একটু ভারীর মধ্যে, ওটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তবে আমাদের শপে শেষ হয়ে গিয়েছে। আপনারা অর্ডার করলে আমাদের অফিসে অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আর এইখানে যে কিছু সস বাটির কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে মিনি যে সস বাটিটা, এটার কিন্তু খুবই কিউট, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 70 টাকা করে পিস। আর এই যে এই সসারটার প্রাইসও থেকে যাচ্ছে মাত্র 90 টাকা করে। এটা কিন্তু মাশাআল্লাহ খুব কিউট, খুব বেশি পছন্দ করেন আপুরা, তো এটাও নিতে পারবেন। আর এই যে ডাবল যে সস বাটিটা, এটা আপনারা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 100 টাকা। আমাদের কাছে হোয়াইট কালারের পাস্তা বাটি এইটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে মাত্র 300 টাকা। দাম হিসাবে কিন্তু এই বাটিটা অনেক বেশি সুন্দর, কারি সার্ভ করার জন্য কিন্তু খুবই ভালো, তো এইটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু ফুল হোয়াইটের মধ্যে এইটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 300 টাকায়। ইয়েলো কালারের মধ্যে এই যে হাফ প্লেট যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 160 টাকা করে। এটার মধ্যে ফুল প্লেটও অ্যাভেলেবেল আছে, সেই ফুল প্লেটের প্রাইস থেকে যাচ্ছে মাত্র 250 টাকা করে। প্যান বাটি হোয়াইট, এটাও আপনারা নিতে পারবেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 250 টাকা করে। ফ্লাওয়ার বাটি এই যে এটার প্রাইস থেকে যাচ্ছে 180 টাকা করে, এটাও আপনারা নিতে পারবেন। হ্যান্ডেল পাতিল যেটা, এটা আমাদের কাছে খুব বেশি পিস অ্যাভেলেবেল নাই, তারপরেও যে কয় পিস আছে আপনারা ইনবক্স করলে ইনশাল্লাহ দিতে পারবো। তো এটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস 200 টাকা করে। ফিশ ট্রে সব থেকে বড় সাইজেরটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস থেকে যাচ্ছে 900 টাকা করে। আর এই যে এই বড় যে বিগ কারি বোলটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা করে। এটা কিন্তু রাইসও সার্ভ করতে পারবেন, আবার যদি একটু বেশি গেস্ট আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ধরনের তরকারি সার্ভ করতে পারবেন। এটার মধ্যে দুটো কালার অ্যাভেলেবেল আছে, দুটো কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্ট্যান্ডার্ড। এটা সম্ভবত কি কালার বলে, অনিয়ন কালার বলে নাকি মেরুন কালার, আসলে আমি এটা ঠিক বুঝতে পারছি না। এক্স্যাক্ট ভিডিওতে যে কালারটা দেখছেন সেটাই। তো এটাও আপনারা নিতে পারবেন। টু পার্টের যে সস বাটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 80 টাকা করে পার পিস থেকে যাচ্ছে 80 টাকা। আর পিঙ্ক জার এই যে দেখতে পাচ্ছেন, জারের কালেকশন আমাদের কাছে একদমই শেষের দিকে, শুধুমাত্র এই পিঙ্ক জারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস থেকে যাচ্ছে 610 টাকা করে পার পিস। আর এই যে মার্বেল বাটি, এটা অ্যাভেলেবেল আছে, এইটা ছোট সাইজের, এইটার প্রাইস থেকে যাচ্ছে 280 টাকা করে। আর এই যে ব্লু কালারের মধ্যে যেটা, এইটাও কিন্তু ছোট সাইজ, এইটার প্রাইসও থেকে যাচ্ছে 280 টাকা করে। এখন যে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি, এই জিনিসগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট। এই যে দেখতে পাচ্ছেন রাউন্ড জারগুলো, এগুলো আমাদের অনেক বেশি অ্যাভেলেবেল করা হয়েছিল, কিন্তু শেষ হয়ে গিয়েছে। অনেক আপুরা কিন্তু শপে এসে পাননি। তো এই মুহূর্তে আমাদের কাছে শপে কিন্তু পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল আছে। আসলে আমাদের শপ লোকেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী 10 তলার সামনে, এল ব্লক, 14 নাম্বার রোড, হাউস নাম্বার 4। তো আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। আপনারা সরাসরি আমাদের শপে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে জারগুলো, এই জারগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি আপুরা পছন্দ করছেন। এই যে ছোট যে স্কোয়ার জারটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 220 টাকা করে। মিডিয়াম যেটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস থেকে যাচ্ছে 280 টাকা করে। আর এই যে যেটা বড় সাইজ, এটার প্রাইস থেকে যাচ্ছে 320 টাকা করে। রাউন্ড মিডিয়াম যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 280 টাকা। আর এই যে ছোট সাইজের যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে 220 টাকা। স্কোয়ার জার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ছোট সাইজটার প্রাইস থেকে যাচ্ছে 450 টাকা, মিডিয়াম সাইজটার প্রাইস থেকে যাচ্ছে 500 টাকা, আর বড় সাইজ যেটা, সেটার প্রাইস থেকে যাচ্ছে 550 টাকা করে। এই জারগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো, যে আপুরা নিয়েছেন তারা তো জানেন। আর রাউন্ডটা আমাদের কাছে শেষ হয়ে গিয়েছে, আপনারা অর্ডার করলে রাউন্ডটাও নিতে পারবেন। আর স্কোয়ার জারের মধ্যে সব থেকে বড় সাইজের যেটা, এটাতে যে কোনো ধরনের পাস্তা, চাউমিন এগুলো রাখার জন্য তো খুবই ভালো। আর কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই কিন্তু স্ট্যান্ডার্ড, এগুলো 100% বাইরের প্রোডাক্ট। তো এগুলো কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত। এইটার প্রাইস থেকে যাচ্ছে 700 টাকা। তো যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আপনাদের সাথে অনেকগুলো প্রোডাক্ট দেখালাম। আমি সবাইকে বলছি, ঢাকার মধ্যে যারা আছেন তারা যদি সম্ভব হয় তাহলে আপনারা শপে এসে দেখে শুনে একটু কেনাকাটা করতে পারবেন। আসলে যেহেতু আমার শপটা নতুন নিয়েছি, যতটা সম্ভব গুছিয়ে রাখার চেষ্টা করছি বা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু আসলে আলহামদুলিল্লাহ আপুরা এত ভালো রেসপন্স করছেন যে শপ থেকেও কিন্তু অনেক প্রোডাক্ট স্টক আউট হয়ে যাচ্ছে। যার জন্য অনেক সময় শপে এসেও কিন্তু আপুরা বলছেন যে আপু প্রোডাক্ট থাকছে না। আসলে আপনারা যেহেতু এত ভালো রেসপন্স করছেন, যার জন্য কিন্তু শপে প্রোডাক্টগুলো রাখা একটু মুশকিল হয়ে যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।